আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে spam এর কেমিস্ট্রি লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা অর্গানিক কেমিস্ট্রি স্টার্ট করেছিলাম, তো তার মাঝে তোমরা জানো অলরেডি অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন এই তিনটা পার্ট শেষ, ঠিক আছে? তো এরপরে চলো আমরা Alkyl Halides স্টার্ট করব। তাহলে চলো আজকে আমাদের পড়ার বিষয়বস্তু হচ্ছে Alkyl Halides. আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, অর্গানিক কেমিস্ট্রি পড়ার নিয়মটা হচ্ছে প্রথমে তুমি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন যদি না পড়ে আসো, তুমি Alkyl Halides পড়ে দেখবা অনেক বিক্রিয়া তোমার অচেনা লাগতেছে। বা ধরো আমি পড়ার মাঝখানে কোথাও একটা বলবো যে এইটা তোমরা অ্যালকেনে পড়ে আসছো বা এই পার্টটুকু তোমরা অ্যালকিনে পড়ে আসছো। যদি তোমাদের এই পার্টগুলো পড়া না থাকে তাহলে Alkyl Halides আগে শুরু করার দরকার নাই তোমাদের। মানে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি ভিডিওগুলো আগে দেখে আসো, আগে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এই তিনটা মানে এই তিনটা পার্ট আগে শেষ করে তারপরে Alkyl Halides শুরু করো, ঠিক আছে? আচ্ছা, আর দেখবা তোমরা যত হচ্ছে জৈব যৌগ সামনের দিকে আগাবা, অ্যালকাইল হ্যালাইডের পরে অ্যারাইল হ্যালাইড, তারপরে অ্যালকোহল, এভাবে যত সামনে আগাবা দেখবা কি যে কিছু কিছু বিক্রিয়া মানে মোস্ট অফ the reaction, বেশিরভাগ রিয়াকশনে দেখবা আগে পড়া আছে, ঠিক আছে? তো এই জন্য একদম ধারাবাহিকভাবে আসলে জৈব যৌগ পড়া উচিত, এটা সবসময় মাথায় রাখবা। তাহলে চলো আমরা আজকে Alkyl Halides শুরু করি। তো অ্যালকাইল হ্যালাইডের সংজ্ঞা কি? অ্যালকাইল হ্যালাইডের সংজ্ঞা খুবই সহজ। আমরা অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইডের সংজ্ঞা দিই। কিভাবে বলি যে অ্যালকেনের একটি হাইড্রোজেন, অ্যালকেনের আসলে একটি কথাটা ঠিক না, একাধিক হাইড্রোজেনও হইতে পারে, তবে Alkyl Halides বলতে আমরা নর্মালি মনোহ্যালো অ্যালকেনকে বুঝি। একটু মাথায় রাখো তোমরা, Alkyl Halides বলতে নর্মালি মনোহ্যালো অ্যালকেন এইটাকে বোঝায়। আচ্ছা, মনোহ্যালো অ্যালকেন কি জিনিস বলতেছি দাঁড়াও। আচ্ছা, তার আগে সংজ্ঞাটা লিখে নাও যে অ্যালকেনের একটি হাইড্রোজেন একটি হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হইলে, হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হলে যে যৌগ তৈরি হয়, যে যৌগ তৈরি হয়। আচ্ছা, তাহলে আমরা অ্যালকেনের সংজ্ঞা কি জানি? যে হ্যাঁ, অ্যালকেনের সাধারণ সংকেত সেটা কি? C N H twice N plus two. এটা তো আমরা জেনে আসছি যে অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে C N H twice N plus two. তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন বাদ দিয়ে যদি আমরা হ্যালোজেন বসাই দিই তাহলে কি হবে? হ্যাঁ, একটা হাইড্রোজেন বাদ দাও, তাহলে C N H twice N plus one থাকলো, একটা হাইড্রোজেন চলে গেল, আর তার সাথে একটা কি থাকবে? হ্যালোজেন। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যালকাইল হ্যালাইডের সাধারণ সংকেত। আচ্ছা, এখন কেন বললাম যে Alkyl Halides বলতে নর্মালি মনোহ্যালো অ্যালকেন বোঝায়? দেখো, ধরো আমি একটা অ্যালকেন এই জায়গায় লিখলাম C H three C H three, এটা হচ্ছে ইথেন, তাই তো? তুমি চাইলে এটার একটা হাইড্রোজেনকে হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত করতে পারো, তাহলে এটা একটা Alkyl Halides হলো। তুমি চাইলে আবার কি করতে পারো, হ্যাঁ দুইটা হাইড্রোজেনকে হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপন করতে পারো, তাও তো এটা Alkyl Halides. কিন্তু না, নর্মালি Alkyl Halides বলতে আমরা এটাকে বুঝি না, এটাকে আমরা ডাইহ্যালো অ্যালকেন বলি, এটাকে Alkyl Halides বলা যাবে না। তাহলে Alkyl Halides কোনটা? হ্যাঁ একটা হাইড্রোজেনই কেবলমাত্র কি হওয়া লাগবে, হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হওয়া লাগবে, অন্যগুলোকে আমরা Alkyl Halides নর্মালি বলি না, ঠিক আছে। তাহলে Alkyl Halides বলতে আমরা নর্মালি কাকে বুঝি? মনোহ্যালো অ্যালকেন। মনোহ্যালো মানে কি, একটা হাইড্রোজেন একটা হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। আচ্ছা এবার চলো, হ্যাঁ তাহলে আমরা জানি যে হ্যালোজেন কোনটা কোনটা। হ্যালোজেনের জায়গায় ফ্লোরিন থাকতে পারে, ক্লোরিন, ব্রোমিন অথবা আয়োডিন থাকতে পারে। আচ্ছা এবার চলো এই Alkyl Halides বলতে আমরা নর্মালি মনোহ্যালো অ্যালকেন বুঝলেও তাহলে এটা এটার মাঝে আবার অনেকগুলো প্রকারভেদ আছে। তাহলে চলো আমরা এবার Alkyl Halides বা হ্যালো অ্যালকেনের প্রকারভেদ দেখি। হ্যালো অ্যালকেনের প্রকারভেদ, হ্যালো অ্যালকেনের প্রকারভেদ। আসলে এই হ্যালো অ্যালকেন নামটা আগে ইউজ করা হইতো, এখন Alkyl Halides ইউজ করা হয়। হ্যালো অ্যালকেন আর Alkyl Halides নর্মালি সিমিলার জিনিস, বাট হ্যালো অ্যালকেন কথাটা আগে ইউজ করা হইতো। চলো সমস্যা নাই, হ্যালো অ্যালকেন বলতে আমরা Alkyl Halides বুঝবো, সমস্যা নাই। তাহলে হ্যালো অ্যালকেনের প্রকারভেদের মাঝে অনেকভাবে এটাকে ভাগ করা যায়, তবে নর্মালি আমাদের বইয়ে চারটা লেখা আছে। একটা হচ্ছে এই মনোহ্যালো অ্যালকেন, একটা হচ্ছে এই মনোহ্যালো অ্যালকেন যেটা আমরা এখনই পড়লাম, এটারই আরেকটা নাম হচ্ছে Alkyl Halides, ঠিক আছে। আর মনোহ্যালো অ্যালকেনের পরে আছে ডাইহ্যালো অ্যালকেন, ডাইহ্যালো অ্যালকেন, আর এটার আরেকটা নাম হচ্ছে অ্যালকাইল ডাইহ্যালাইড, ডাইহ্যালো অ্যালকেন বা অ্যালকাইল ডাইহ্যালাইড। এরপরে আছে ট্রাইহ্যালো অ্যালকেন, ট্রাইহ্যালো অ্যালকেন বা অ্যালকাইল ট্রাইহ্যালাইড, আর সবার লাস্টে আছে টেট্রাহ্যালো অ্যালকেন, টেট্রাহ্যালো অ্যালকেন। তাহলে আমরা সবার আগে অ্যালকাইল হ্যালাইডকে চিনলাম, অ্যালকাইল হ্যালাইডের সাধারণ সংকেত দেখলাম, এরপরে এই অ্যালকাইল হ্যালাইডের প্রকারভেদ দেখলাম, মনোহ্যালো, ডাইহ্যালো, ট্রাইহ্যালো আর হচ্ছে টেট্রাহ্যালো। চলো সবগুলোর একটা করে এক্সাম্পল দিই। এই যে মনোহ্যালো অ্যালকেনের এক্সাম্পল তো এখানে দেওয়াই আছে যে একটা হাইড্রোজেন একটা হ্যালোজেন দিয়ে প্রতিস্থাপিত হবে। তাহলে ডাইহ্যালো অ্যালকেন কি বলবা? দুইটা হাইড্রোজেন দুইটা হ্যালোজেন দিয়ে প্রতিস্থাপিত হবে। তবে একটা কথা আছে, এই ডাইহ্যালো অ্যালকেনকে আবার দুই ভাগে ভাগ করা হয়। এই ডাইহ্যালো অ্যালকেনকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আমাদের ভিসিনাল ডাইহ্যালাইড বা ভিস ডাইহ্যালো অ্যালকেন বলে, যেভাবে ইচ্ছা লিখতে পারো, সমস্যা নাই, তোমাদের বই লিখছে ভিসিনাল ডাইহ্যালাইড। আর আরেকটা হচ্ছে জেমিনাল ডাইহ্যালাইড, জেমিনাল ডাইহ্যালাইড।
আচ্ছা, তো ভিসিনাল আর জেমিনাল বলতে কি বোঝায়? আচ্ছা, এই জায়গায় এই যে ভিস কথাটা আসলে এই যে ভিআইসি, এই ভিস কথাটার মানে হচ্ছে ভিন্ন ভিন্ন, বা অনেক সময় পাশাপাশি বলে, ঠিক আছে? ভিস কথাটার অর্থ হচ্ছে পাশাপাশি বলতে পারো তোমরা। এই ভিস কথাটার যে ভি আছে, ভি ফর ভিন্ন মনে রাখবা, মনে রাখবা ভিসিনাল মানে হচ্ছে কি ভিন্ন ভিন্ন কার্বন। তাহলে ভিন্ন ভিন্ন কার্বন কেমন হবে? ধরো আমি বললাম যে C H three C H two C H three, এটা হচ্ছে আমাদের অ্যালকেন। এই জায়গায় যদি দুইটা হাইড্রোজেন পাশাপাশি দুই কার্বন থেকে চলে যায়, দুইটা হাইড্রোজেন যদি পাশাপাশি দুইটা কার্বন থেকে চলে গিয়ে দুইটা হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়, তখন সেটার নাম হচ্ছে ভিসিনাল ডাইহ্যালাইড। ভিন্ন ভিন্ন কার্বন থেকে হাইড্রোজেন চলে গেছে। আর জেমিনাল ডাইহ্যালাইড তাহলে কি হবে? হ্যাঁ, এই যে জেম কথাটার অর্থই হচ্ছে একই কার্বন থেকে, ঠিক আছে? জেম মানে হচ্ছে একই কার্বন। তাহলে একই কার্বন থেকে যদি দুইটা হাইড্রোজেন যায়, যেমন এই যে আমাদের এই এক্সাম্পলে এটা একটা অ্যালকেন, এই জায়গায় যদি এই কার্বনের দুইটা হাইড্রোজেন, একই কার্বন থেকে দুইটা হাইড্রোজেন দুইটা হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়, তখন সেটার নাম হচ্ছে জেমিনাল ডাইহ্যালাইড, ঠিক আছে? তাহলে এই গেল আমাদের ভিসিনাল ডাইহ্যালাইড, জেমিনাল ডাইহ্যালাইড। আচ্ছা, বাকিগুলো তো পারবাই। ট্রাইহ্যালো অ্যালকেন আর টেট্রাহ্যালো অ্যালকেন, হ্যাঁ কি হবে? ধরো ট্রাইহ্যালো অ্যালকেনের একটা এক্সাম্পল দিই এই জায়গায় আমরা, ট্রাইহ্যালো অ্যালকেন। হ্যাঁ, তাহলে সোজা কথা যে তিনটা কার্বনের হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হবে, এই হচ্ছে আমাদের ট্রাইহ্যালো অ্যালকেন। আর যদি বলি টেট্রাহ্যালো অ্যালকেন, তাহলে কি হচ্ছে? হ্যাঁ, চারটা কি হচ্ছে, সরি তিনটা কার্বন না, মানে তিনটা হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হবে, আর এই জায়গায় হচ্ছে চারটা হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হবে, এই হচ্ছে আমাদের টেট্রাহ্যালো অ্যালকেন। তাহলে সবগুলোই আমরা ধীরে ধীরে চিনলাম। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি অ্যালকাইল হ্যালাইডের সব প্রকারভেদ। এর মাঝে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের মনোহ্যালো অ্যালকেন আর এই যে জেমিনাল ডাইহ্যালাইড আর ভিসিনাল ডাইহ্যালাইড, এই তিনটে জিনিস আমাদের বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার একটা কথা বলি, সেটা হলো যে অ্যালকাইল হ্যালাইড আর অ্যারাইল হ্যালাইডের মাঝে কিন্তু একটা ডিফারেন্স আছে। আচ্ছা, তাহলে এবার আমাদের আলোচনার টপিক হচ্ছে ছোট করে অ্যারাইল হ্যালাইড। আচ্ছা, দুইটার মাঝে ডিফারেন্সটা কি? অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে দেখো অ্যালকেনের একটা হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, আর অ্যারাইল হ্যালাইডের ক্ষেত্রে সংজ্ঞাটা কি বলবা? বেনজিনের একটা হাইড্রোজেন যদি হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়, তাহলে জাস্ট পুরো সংজ্ঞাটা সেম, এই জায়গায় থাকবে বেনজিনের একটি হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হইলে, বাকিটুকু আর লিখলাম না, ঠিক আছে? যে যৌগ তৈরি হয় সেটার নাম কি? Aryl halide. তাহলে আমি যদি বলি যে এই হচ্ছে আমাদের বেনজিন, বেনজিনের প্রত্যেকটা কার্বনে কটা করে হাইড্রোজেন থাকে? একটা করে হাইড্রোজেন থাকে, তাই তো? এটা তো জানো তোমরা। তাহলে ওই একটা হাইড্রোজেন যদি একটা হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়, এটার নাম কি হবে? অ্যারাইল হ্যালাইড, ঠিক আছে? এটার নাম হচ্ছে অ্যারাইল হ্যালাইড। আচ্ছা, কিন্তু তোমাকে যদি বলি এই জিনিসটা কি অ্যারাইল হ্যালাইড?
ধরো এইটা, এটা কি অ্যারাইল হ্যালাইড? না, এটা কিন্তু অ্যারাইল হ্যালাইড হবে না, কারণ কি এই জায়গায় বেনজিনের, বেনজিনের সাথে সরাসরি যুক্ত একটা কার্বন আছে, সেই কার্বনের একটা হাইড্রোজেন কি হয়েছে, হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। তার মানে সোজা কথা, এই হ্যালোজেনটা যদি ডিরেক্ট বেনজিন বলয়ের সাথে যুক্ত থাকে তখন সেটা অ্যারাইল হ্যালাইড, কিন্তু এটাকে কিন্তু অ্যারাইল হ্যালাইড বলা যাবে না, এটা কিন্তু Alkyl Halides, এটা Alkyl Halides, ঠিক আছে, এইটা Alkyl Halides, ঠিক আছে। দেখো এটা এই সংজ্ঞার সাথে মিলছে যে কি হচ্ছে যে হ্যাঁ মানে কি হচ্ছে অ্যালকেনের একটা হাইড্রোজেন, অ্যালকেনের একটা হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, বেনজিনের হাইড্রোজেন কিন্তু এখানে হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয় নাই, তাহলে এটা কিন্তু Alkyl Halides আর এটা হচ্ছে অ্যারাইল হ্যালাইড। তাহলে তোমরা একটু মাথায় রাখো যে হ্যালোজেন যদি সরাসরি বেনজিন বলয়ের সাথে যুক্ত থাকে তখন তার নাম হচ্ছে অ্যারাইল হ্যালাইড, আর যদি হ্যালোজেন সরাসরি বেনজিন বলয়ের সাথে যুক্ত না থাকে তখন সেটা Alkyl Halides. আচ্ছা, তাহলে এবার চলো তোমাদের এইটুকু যাওয়ার পর আমরা এবার চলো অ্যালকাইল হ্যালাইডের প্রস্তুতি শুরু করব। আচ্ছা চলো এই যে আমরা এবার অ্যালকাইল হ্যালাইডের প্রস্তুতি পড়ব। আচ্ছা তো সবসময় এরপরে তুমি যত চ্যাপ্টারই পড়ো না কেন, এরপরে অ্যালকাইল হ্যালাইডের পরে অ্যালকোহল বা ইথার বা তুমি হচ্ছে অ্যারাইল হ্যালাইড যেটাই পড়ো না কেন, তুমি সবসময় ফার্স্টের থেকে শুরু করবা যে আমি তো অ্যালকেন পড়ে আসছি, তাহলে অ্যালকেন থেকে Alkyl Halides কীভাবে বানানো যায় এটা আগে ভাবো। তারপরে আমি তো অ্যালকিনও পড়ে আসছি, অ্যালকিন থেকে Alkyl Halides কীভাবে বানানো যায়, এভাবে ধাপে ধাপে আগাবা, ঠিক আছে। তাহলে চলো এক নাম্বার হচ্ছে Alkyl Halides বানাবো অ্যালকেন থেকে। তাহলে তোমরাই বলো অ্যালকেন যেহেতু পড়ে আসছো, তাহলে অ্যালকেন থেকে কিভাবে Alkyl Halides বানানো যায়? হ্যাঁ, তোমরা জানো যে অ্যালকেনের একটা হাইড্রোজেন যদি হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপন করা যায় তাহলে সেটা কি হয়ে যায়, Alkyl Halides. এবং এটা তোমরা পড়ে আসছো অলরেডি যে এটা হচ্ছে ফ্রি রেডিক্যাল প্রতিস্থাপন, সূর্যের আলোর উপস্থিতিতে করা লাগে, সব পড়ে আসছো। তাহলে আমি তাও একটা বিক্রিয়া লিখে দিলাম। তাহলে এটা আসলে কিছুই না, অ্যালকেন থেকে কিভাবে হয়, তোমার অ্যালকেনের হাইড্রোজেন, অ্যালকেনের হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপন, অ্যালকেনের হাইড্রোজেন হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপন। তাহলে চলো আমরা যদি মিথেন দিয়েই বলি যে মিথেনের সাথে আমরা যদি ক্লোরিনের রিয়াকশন দিই, খুবই পরিচিত একটা বিক্রিয়া, তোমরা এর আগে পড়ে আসছো, একদম মেকানিজম সহকারে আমি বলে দিচ্ছি এর আগে। সূর্যের আলোর উপস্থিতিতে মিথেন গ্যাস আর ক্লোরিন গ্যাস এই দুইটা বিক্রিয়া করে কি বানাবে, হ্যাঁ C H three C L plus হচ্ছে এইচ সি এল। এবং তোমরা এসবও জানো যে যদি এই জায়গায় ক্লোরিন অতিরিক্ত পরিমাণে থাকে তাহলে বিক্রিয়াটা কিন্তু চারটা স্টেপ চলে যায়। আর যদি আমরা মিথেনকে অতিরিক্ত পরিমাণ নিই, যদি মিথেন অতিরিক্ত পরিমাণে থাকে তাহলে বিক্রিয়া কিন্তু একটা ধাপেই শেষ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এগুলো সব তোমরা জানো। আমি যদি বলি আর একটা বিক্রিয়া, আচ্ছা ঠিক আছে আরেকটা বিক্রিয়া আমরা লিখে দিই। ধরো ইথেনের সাথে যদি বিক্রিয়া দিই আমরা, তুমি চাইলে হচ্ছে এখানে অন্য কিছু দিতে পারো, চাইলে ধরো ব্রোমিন দিলাম, তাহলে সূর্যের আলোর উপস্থিতিতে আমরা ইথেন আর হচ্ছে ব্রোমিন, ধরো দুইটা রিয়াকশন দিলাম, তাহলে এই জায়গায় C H three C H two B R plus H B R. আমি কিন্তু খুব ডিটেলস এই বিক্রিয়াগুলো বললাম না, কারণ এই বিক্রিয়াটা অনেক ডিটেলস আমি পড়াই দিছি এর আগে। তো যারা হচ্ছে এই ভিডিওগুলো দেখো নাই, আবারও রিকোয়েস্ট করতেছি অ্যালকেনের ভিডিওগুলো আগে দেখে আসো, তাহলে সবগুলো বুঝে যাবে তো। আচ্ছা, তাহলে এই গেল অ্যালকেন থেকে। এবার সেকেন্ডটা এসো আমাদের অ্যালকিন থেকে। অ্যালকিন থেকে আচ্ছা, অ্যালকিন থেকে কিভাবে Alkyl Halides বানাবো এটাও তোমরা পড়ে আসছো, বলো তাহলে কিভাবে অ্যালকিন থেকে Alkyl Halides? হ্যাঁ, তোমরা জানো যে অ্যালকিনের কি হচ্ছে, মানে ডাবল বন্ডে আমরা সবসময় ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া ঘটে, সেই জায়গায় যদি আমরা হাইড্রোজেন হ্যালাইড যুক্ত করি, তাহলে এটা লিখে দিই যে অ্যালকিনে হাইড্রোজেন হ্যালাইড সংযোজন, অ্যালকিনে হাইড্রোজেন হ্যালাইড সংযোজন, অ্যালকিনে হাইড্রোজেন হ্যালাইড সংযোজন। তাহলে C H three C H double bond C H two, এই জায়গায় যদি আমরা কোনো একটা হাইড্রোজেন হ্যালাইড যুক্ত করি, তাহলে তোমরা জানো ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়ায় মার্কনিকভের রুল চলে এই জায়গায়। তাহলে মার্কনিকভ কি বলে গেছে যে হ্যাঁ, দুই যেই দুই কার্বনে ডাবল বন্ড আছে তাদের মাঝে যেই কার্বনে হাইড্রোজেন বেশি ওখানে হাইড্রোজেন যুক্ত করব, আর অন্য কার্বনে কি করব, হ্যালোজেন যুক্ত করব। ঠিক আছে, মার্কনিকভস রুল। তাহলে সিএইচ থ্রি সিএইচ এই জায়গায় হ্যালোজেন আর এই জায়গায় আসতেছে একটা হাইড্রোজেন। ঠিক আছে, এই তো Alkyl Halides তৈরি হয়ে গেছে। আচ্ছা, এই জায়গায় একটা ঝামেলা ছিল কিন্তু, কি ঝামেলা? যদি তুমি এই জায়গায় হ্যালোজেন হিসেবে এইচ বিআর নাও, আচ্ছা ঝামেলার মানে অ্যান্টি মার্কনিকভের রুল এটা এটা বলতেছি আর কি। অ্যান্টি মার্কনিকভ কখন হয়? যদি তুমি এই জায়গায় হ্যালোজেন হিসেবে ব্রোমিন নাও, মানে এইচ বিআর নাও, আর এই যে তীর চিহ্নর উপরে তুমি যদি প্রভাবক হিসেবে নাও হচ্ছে কোনো একটা পার অক্সাইড, প্রভাবক হিসেবে কোনো পার অক্সাইড নাও, কোন পার অক্সাইড নিবা? অনেক পার অক্সাইড নিতে পারো, হাইড্রোজেন পার অক্সাইড অথবা অ্যালকাইল পার অক্সাইড অথবা বেনজোইল পার অক্সাইড, সব বলে দিছিলাম এর আগে। যারা ভিডিওগুলো দেখো নাই আবারও বলতেছি, ভিডিওগুলো দেখে আসলে তোমাদের জন্যই ভালো। এই হচ্ছে বেনজোইল পার অক্সাইড, যে কোনো একটা পার অক্সাইড নেওয়া লাগবে আর তার সাথে লাগবে সূর্যের আলো। এটা যদি নাও তখন কি হয়, এই জায়গায় আর মার্কনিকভের রুল হয় না, অ্যান্টি মার্কনিকভস রুল হয়। মানে যেই কার্বনে হাইড্রোজেন কম আছে সেখানে যুক্ত হয় হাইড্রোজেন, আর যেখানে বেশি আছে ওখানে যুক্ত হয় কি ব্রোমিন। এগুলো সব মেকানিজম সহকারে তোমাদের বলে দিছিলাম। তাহলে এই যে আমাদের সিএইচ থ্রি, এইবার এখানে সিএইচ টু, এই জায়গায় সিএইচ টু বিআর। আচ্ছা, আর একটা কথা বলে দিই যে এই জায়গায় যদি ব্রোমিন হিসেবে তুমি ব্রোমিন না নিয়ে যদি তুমি এইচসিএল নাও তাহলে কি অ্যান্টি মার্কনিকভ হবে? না, অ্যান্টি মার্কনিকভের শর্ত হচ্ছে দুইটা, আর তোমার কি হচ্ছে মানে প্রভাবক হিসেবে পার অক্সাইড থাকতে হবে এবং হাইড্রোজেন হ্যালাইড হিসেবে হাইড্রোজেন ব্রোমাইড থাকতে হবে। দুইটাই যদি ফিল আপ হয় তখন কি হবে? অ্যান্টি মার্কনিকভস রুল। ঠিক আছে, তুমি যদি এখানে এইচসিএল নাও তারপরে পার অক্সাইড নিছো, কিন্তু তাও কি হচ্ছে এটা অ্যান্টি মার্কনিকভ হবে না, ওই যে আগের মতোই বিক্রিয়া হবে, মার্কনিকভস রুল অনুযায়ী বিক্রিয়া হবে। ঠিক আছে, আচ্ছা তাহলে এই গেল আমাদের অ্যালকিন থেকে Alkyl Halides. আচ্ছা, এবার তোমাকে যদি বলে যে অ্যালকিন থেকে অ্যালকাইল ডাইহ্যালাইড বানাও, এটা অনেক সময় বলে, আমাদের অনেক অনেক বিক্রিয়াতেই লাগে এটা। এটা তো গেল কি হচ্ছে Alkyl Halides, যদি ডাইহ্যালাইড বলে, হ্যাঁ অ্যালকিন থেকে ডাইহ্যালাইড প্রস্তুতি, তখন কি করবা? হ্যাঁ জাস্ট কিছুই না, এই জায়গাতেও আমাদের ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া, ধরো এই যে আমাদের অ্যালকিন, এর সাথে জাস্ট একটা হ্যালোজেন যুক্ত করে দিবা, জাস্ট একটা হ্যালোজেন যুক্ত করবা। তাহলে এই যে যেই দুই কার্বনে মানে ডাবল বন্ড আছে তাদের মাঝে কি হচ্ছে, একটাতে একটা হ্যালোজেন আর একটাতে আরেকটা হ্যালোজেন যুক্ত হবে, দুইটাতে দুইটা হ্যালোজেন যুক্ত হয়ে যাবে। তাহলে সিএইচ থ্রি সিএইচ, এখানে একটা হ্যালোজেন, এই জায়গায় একটা হ্যালোজেন, এই বিক্রিয়াগুলো সব অ্যালকিনের মাঝে দেখানো আছে। তাহলে এই তো গেল ডাইহ্যালাইড প্রস্তুতি। আচ্ছা এবার চলো আমাদের এরপর আমরা কি পড়ছিলাম, অ্যালকাইন। তাহলে অ্যালকাইন থেকে ডিরেক্ট হচ্ছে Alkyl Halides বানানোর কোনো ওয়ে আছে? তাহলে তিন নাম্বার হচ্ছে অ্যালকাইন থেকে, অ্যালকাইন থেকে এই সবগুলো কিন্তু তোমাদের পড়া, তোমাদের আসলে উচিত কি জানো, এই জায়গায় ভিডিওটা পজ করে নিজে একটু ভাবা, যদি পড়ে আসো তুমি তাহলে একটু ভেবে এই বিক্রিয়াটা বের করা আসলে এটা তোমাদের উচিত। তাহলে চলো, আর যারা হচ্ছে ভিডিওগুলো দেখো নাই, আমি বারবার রিকোয়েস্ট করতেছি ভিডিওগুলো দেখা উচিত তোমাদের। আচ্ছা এসো অ্যালকাইন থেকে, অ্যালকাইন থেকে ডিরেক্ট কোনো ওয়ে নাই আসলে, ডিরেক্ট তুমি Alkyl Halides বানাইতে পারবা না। অ্যালকাইন থেকে আগে অ্যালকিন প্রস্তুত করা লাগবে, তারপরে অ্যালকিন থেকে কি হচ্ছে Alkyl Halides. ডিরেক্ট আসলে এভাবে ওয়ে নাই। তাহলে এবার এসো, যদি আমি বলি অ্যালকাইন থেকে, তাহলে কেমনে করবা? আগে এখান থেকে অ্যালকিন বানাও, দেখি তোমাদের মনে আছে কিনা। এই জায়গা থেকে অ্যালকিন বানাইতে গেলে কি করতে হবে? হ্যাঁ দুইটা ওয়ে আছে, দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে তোমার এই জায়গায় রোজেনমুন্ড বিজারণ করতে পারো, অথবা আরেকটা ছিল হচ্ছে বার্চ রিডাকশন করতে পারো। তোমাদের যদি হচ্ছে মানে মনে থাকে তাহলে এই জায়গায় দুইটা ওয়ে ছিল, একটা রোজেনমুন্ড বিজারণ আর একটা হচ্ছে বার্চ রিডাকশন। দুইটার মাধ্যমে কি হচ্ছে মানে এক অণু হাইড্রোজেন বা এক মোল হাইড্রোজেন কি হচ্ছে এই জায়গায় এই দুই কার্বনে যুক্ত হয়ে যায়। তাহলে আমি যদি রোজেনমুন্ড বিজারণটা দেখাই, প্যালাডিয়াম ছিল, সাথে ছিল বেরিয়াম সালফেট প্রভাবক বিশ, এটা যদি দাও আর এখানে যদি হাইড্রোজেন যুক্ত করো তাহলে এই এক মোল হাইড্রোজেন এই যে একটা ডাবল বন্ড মানে ট্রিপল বন্ডের মাঝে একটা পাই বন্ধন ভেঙে যাবে, C H three C H double bond C H two, এটার নাম ছিল রোজেনমুন্ড বিজারণ। এই তো অ্যালকিন প্রস্তুত হয়ে গেল। আচ্ছা আরেকটা প্রসেস আমি দেখাই দিই, আরেকটা ছিল বার্চ রিডাকশন, সোডিয়ামের সাথে ছিল লিকুইড অ্যামোনিয়া, আর তার সাথে যদি তুমি নাও আমাদের প্রোটন ডোনেটর হিসেবে C two H five O H, এই যে বার্চ রিডাকশন যদি করো তাও কি হচ্ছে এই টোটাল প্রসেসটা থেকে এখানে এক মোল হাইড্রোজেন যুক্ত হয়ে এই জায়গায় সিএইচ থ্রি, ও আচ্ছা না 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 এখানে একটা ঝামেলা আছে, সরি এই এই জায়গায় এখানে বার্চ রিডাকশনে তোমরা যদি পড়ে থাকো একটা শর্ত ছিল, বার্চ রিডাকশন শুধুমাত্র অপ্রান্তীয় অ্যালকাইনে চলবে, এটা কিন্তু প্রান্তীয় অ্যালকাইন, এখানে বার্চ রিডাকশন হবে না। আমি ভুলে লিখে ফেলছি, হ্যাঁ যাক ভুল করে তোমরা তো একটা জিনিস বুঝে গেলা যে এই জায়গায় কি হচ্ছে বার্চ রিডাকশন হবে না, কারণ কি বার্চ রিডাকশন শুধুমাত্র অপ্রান্তীয় অ্যালকাইনে চলে, অপ্রান্তীয় অ্যালকাইনে চলে।
অপ্রান্তীয় অ্যালকাইনে বার্চ রিডাকশন হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই জায়গায় আমরা কি করলাম, শুধুমাত্র রোজেনমুন্ড বিজারণ দিয়ে এই অ্যালকিন বানালাম। এরপরে আমরা যদি এর সাথে হাইড্রোজেন হ্যালাইড যুক্ত করি তাহলে এই জায়গা থেকে কি পাবো? হ্যাঁ, মার্কনিকভের নিয়ম অনুযায়ী আমরা এই যে যেই কার্বনে হাইড্রোজেন বেশি ওখানে হাইড্রোজেন, আর অন্য কার্বনে হচ্ছে হ্যালোজেন যাবে, তাহলে C H halogen C H three. তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি অ্যালকাইন থেকে Alkyl Halides. আচ্ছা, তাহলে আচ্ছা হ্যাঁ, যদি বলে অ্যালকাইন থেকে অ্যালকাইল ডাইহ্যালাইড, হ্যাঁ সিমিলার জিনিস, অ্যালকাইন থেকে আগে অ্যালকিন বানাবা, এরপরে অ্যালকিনের সাথে কোনো একটা হ্যালোজেন যুক্ত করবা, তাহলে কি হচ্ছে ওই যে আগের প্রসেস, এই যে এটার মতো, সেখান থেকে ডাইহ্যালাইড হবে। তাহলে এই সবগুলো আমাদের মোটামুটি জানা প্রসেস ছিল। এবার চলো অজানা কি আছে নতুন। তাহলে তিনটা প্রসেস শিখলাম, এবার চার নাম্বার হচ্ছে অ্যালকোহল থেকে Alkyl Halides. আচ্ছা, তাহলে এবার চলো আমাদের অ্যালকোহল থেকে Alkyl Halides, এটা চার নাম্বার ছিল, অ্যালকোহল থেকে Alkyl Halides. আচ্ছা, এই প্রসেসটা তোমাদের নতুন এবার, মানে এটা আগে পড়ো নাই, অ্যালকেন অ্যালকিন বা অ্যালকাইনের মাঝে পড়ো নাই এটা। আচ্ছা দেখো, অ্যালকোহল থেকে Alkyl Halides অনেকগুলো ওয়েতে বানানো যায়, তার মাঝে মোটামুটি আমাদের চারটা বইয়ে আছে। তাহলে চারটা প্রসেস আমরা শিখব। একটা হচ্ছে সবার আগে যেটা, এটা হচ্ছে লুকাস বিকারকের মাধ্যমে। আচ্ছা, এগুলো আস্তে আস্তে সবগুলো বুঝে যাবা, আগে চারটা বানায় নাও। লুকাস বিকারকের মাধ্যমে। লুকাস বিকারক কোনটা? লুকাস বিকারক হচ্ছে লঘু এইচসিএল এর সাথে যদি অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড ইউজ করা হয়, লঘু এইচসিএল এর সাথে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড, এই দুটাকে একসাথে কি বলে? লুকাস বিকারক বা লুকাস রিএজেন্ট, ঠিক আছে। তাহলে এই অ্যালকোহল থেকে লুকাস বিকারকের মাধ্যমে আমরা Alkyl Halides বানাবো। এই বিক্রিয়াটার একটা নাম আছে, এটাকে বলে গ্রোভস রিয়াকশন, গ্রোভস বিক্রিয়া, গ্রোভস বিক্রিয়া। আচ্ছা, তাহলে প্রথমটা গেল গ্রোভস বিক্রিয়া। সেকেন্ডটা হচ্ছে পিসিএল থ্রি ব্যবহারের মাধ্যমে বা পিসিএল থ্রি ব্যবহার করে, পিসিএল থ্রি ব্যবহার করে, পিসিএল থ্রি হচ্ছে ফসফরাস ট্রাইক্লোরাইড, এটা ব্যবহার করে আমরা অ্যালকোহল থেকে Alkyl Halides বানাইতে পারি। এরপরে হচ্ছে পিসিএল ফাইভ ব্যবহার করে, পিসিএল ফাইভ ব্যবহার করে, আর আরেকটা হইল সবার লাস্টে আমাদের S O C L two, S O C L two ব্যবহার করে। এসওসিএল টু হচ্ছে, হ্যাঁ এটার নাম কি? দেখো আমি যদি বলি তোমাকে এই মূলকটার কি নাম? সিও, এটাকে কিন্তু কার্বনিল মূলক বলে, সিও মূলক, এটা হচ্ছে কার্বনিল। তো তোমরা কিন্তু জানো সালফারের ল্যাটিন হচ্ছে থায়ো, সালফারের ল্যাটিন হচ্ছে থায়ো। তাহলে এই জায়গায় যদি এসও মূলক থাকে তাহলে এটার নাম কি বলবা? থায়োনিল মূলক। আগেরটা ছিল কার্বনিল, এটা হচ্ছে থায়োনিল। তাহলে এই জায়গায় যদি এই কার্বনিল মূলকের সাথে দুইটা যদি ক্লোরিন থাকে তখন এটার নাম কি বলবা? Carbonyl chloride. আর যদি থায়োনিল মূলকের সাথে দুইটা ক্লোরিন থাকে তাহলে নাম কি হবে? Thionyl chloride. তাহলে এই যৌগটার নাম হচ্ছে থায়োনিল ক্লোরাইড। তাহলে এই থায়োনিল ক্লোরাইড ব্যবহারের মাধ্যমে, হ্যাঁ থায়োনিল ক্লোরাইড ব্যবহারের মাধ্যমে অ্যালকোহল থেকে Alkyl Halides বানানো যায়। তবে এখানে একটা কথা, তুমি চাইলে এই জায়গায়, আমরা তো Alkyl Halides প্রস্তুতি শিখতেছি তাই না, অ্যালকাইল ক্লোরাইড তো না, তুমি চাইলে এই জায়গায় এসও বিআর টু বা এসও এফ টু এটাও ইউজ করতে পারো। চলো এগুলো আমরা বিক্রিয়ার মধ্যে বলে দিব, সমস্যা নাই। আচ্ছা, আর একটা কথা বলতে চাইলাম কি, যে এই বিক্রিয়াটার নাম ছিল গ্রোভস বিক্রিয়া, আর একদম লাস্টের বিক্রিয়া এটারও একটা নাম আছে, এটাকে বলে ডার্জেন বিক্রিয়া, ডার্জেন বিক্রিয়া। আচ্ছা, তাহলে গেল আমাদের। আর একটা কথা বলা উচিত, সেটা হলো যে এই সবগুলো প্রসেসের মধ্যে এই যে চারটা প্রসেস শিখলাম, বা আমরা এখনো শিখি নাই, জাস্ট নাম বললাম, এই চারটা প্রসেসের মাঝে এইটা হচ্ছে সবচাইতে বেটার, ঠিক আছে, এটা বেস্ট প্রসেস, এটা বেস্ট প্রসেস, বেটার না আসলে এটা বেস্ট প্রসেস। কারণ কি? হ্যাঁ, কারণটা আমরা বিক্রিয়ার মধ্যে বলবো, তাহলে জাস্ট আপাতত মনে রাখো যে এই চারটার মাঝে ডার্জেন বিক্রিয়াটা হচ্ছে বেস্ট। আচ্ছা, তাহলে এবার চলো আমরা শুরু করি সবার আগে লুকাস বিকারক।